যারা থ্রি সি লিভে আছে তারা ইমিগ্রেশন বেইলে কেন যাবে? আর ইমিগ্রেশন বেইল তো তাদের জন্যেই যার লিভ নেই।
ইমিগ্রেশন বেইল থাকলে তখন রেস্ট্রিকশন দিয়েছে, সুইচ করতে পারবে না।
না না, এটা নিয়ে তো সমস্যা নেই। ইমিগ্রেশন বেইল থাকলে সুইচ করতে পারবে না, এখানে আমার কোনো সমস্যা নেই।
জি
আমার প্রশ্নটা আসছে যে ব্যক্তিটা থ্রি সি লিভে আছে তার ক্ষেত্রে কেন ইমিগ্রেশন বেইলটা ইস্যু করা হচ্ছে?
জি দর্শক আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম নাশিদ ভাই এবং সায়েম ভাই।
ওয়ালাইকুম সালাম।
জি, আমার ছোট একটা প্রশ্ন আছিল ভাই। আমি দুই হাজার বাইশও ইসলাম এদেশে স্টুডেন্ট ভিসায় আওয়ার পরে আমি অ্যাসাইলাম ক্লেম করছিলাম, করার পরে আমার অ্যাসাইলামটা রিফিউজ হয়েছে। রিফিউজ হওয়া বাদে দেন আমার আপিল রাইট দিছিল, আমি আপিল করছি উইথিন ফোরটিন ডেজের ভিতরে। পরে আমার ইমিগ্রেশন বেইলও দিছে। এখন আমি ইমিগ্রেশন বেইলও আছি, আমার আমার পারমিশন আছে, আমার নিউ কার্ড রিনিউ করিয়া দিছে, আমি কাজ করলাম। সো আমার এখনো আমি হিয়ারিং ডেট পাইছি না। এমত অবস্থায় আমার কাজিন একজনের লগে বিয়ার মাত চলে, তাই নিলা ব্রিটিশ সিটিজেন, তার দুইজন বেবি আছে, তার ডিভোর্স আর কি। সো এক্ষেত্রে আমি কিন্তু তার ডিপেন্ডেন্ট হইতাম পারমনি, আর ওইলে আমি কিরকম ভাবে আগুয়াই লইব বা কিরকম ভাবে আমি প্রসেসিংটা করতাম, আমি ফাইভ ইয়ার্স ছুটি করবো না টেন ইয়ার্স ছুটি করবো, আর কিতা কিতা রিকোয়ারমেন্ট একটু মিট করা লাগবো, যদি কাইন্ডলি ভাই একটু কইতাম আরে প্লিজ। Thank you ভাই।
ব্যারিস্টার সায়েম।
সমস্যাটা তো হচ্ছে ইমিগ্রেশন বেইল নিয়ে, তাই না?
জি।
তো আপনি যখন কোনো ইমিগ্রেশন অ্যাপ্লিকেশন করবেন তখন অবভিয়াসলি আপনার বৈধতা থাকলে পরে আপনি আবেদন করবার ক্ষেত্রে কোনো সমস্যা নেই, কিন্তু ইমিগ্রেশন বেইলে থাকলে আবেদন করা যাবে না, এ ধরনের একটা জটিলতা আছে। এখন যারা থ্রি সি লিভে থাকার কথা তাদের ক্ষেত্রে ইমিগ্রেশন বেইলটা করছে, এই জায়গাটা নিয়ে গতবারও আমরা আলোচনা করেছি। তাহলে সেক্ষেত্রে নাশিদ ভাই, এই দর্শককে আমরা কি উত্তর দেব?
এখানে দুটো জিনিস আসবে ব্যারিস্টার সায়েম। প্রথমত যেটা আসছে সেটা হচ্ছে যে ওনার যদিও ইমিগ্রেশন রুলের আন্ডার অ্যাপেন্ডিক্স এফ এম এ অসুবিধা আছে, ওনার E X one article eight free standing আছে কিন্তু, এবং এই ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে কি হয়,
সেটা না হয় মানলাম, সেটা তো সেটা তো নিঃসন্দেহে ইএক্স ওয়ান কিংবা আপনার হিউম্যান রাইটস গ্রাউন্ডসে যেটা এফএলআরএফপি তে গেলে পরে সমস্যা নেই, কিন্তু ইমিগ্রেশন রুলসের যেখানে স্পাউস হিসেবে, not under the family life, অর্থাৎ আপনার অ্যাকসেপ্টেবল রিলেশনশিপের জায়গাটা সেখানটাতে স্পাউস হিসেবে তিনি যেটা জানতে চেয়েছেন পাঁচ বছরের রুটে, সেটা ইমিগ্রেশন অ্যাপ্লিকেশন হয়ে যাচ্ছে না?
জি জি
তাহলে সেক্ষেত্রে বেইলে থাকা অবস্থায় এই জটিলতাটা সমাধান করবার জন্য আমরা গত অনুষ্ঠানে এটা নিয়ে কথা বলেছিলাম যে যারা থ্রি সি লিভে আছে তারা ইমিগ্রেশন বেইলে কেন যাবে?
জি ওটা পারবেন না, পারতেছেন না। জি।
আর ইমিগ্রেশন বেইল তো তাদের জন্যেই যার লিভ নেই। নাশিদ ভাই, এই বিষয়টা নিয়ে আমরা কথা বলেছি, যার কোনো লিভ নেই তার জন্য বেইল।
ইয়েস ইয়েস কথা বলেছি। জি
অর্থাৎ ওভারস্টেয়ার, ওনার কোনো লফুল পারমিশন, অর্থাৎ permission to stay in this country নেই, লফুল কোনো রেসিডেন্স নেই।
জি জি
দেন আপনার থাকার অনুমতিটা হচ্ছে বেইল। তাহলে আমার এখন প্রশ্নটা এখনো আছে যে যারা থ্রি সি লিভে থাকবার কথা, যেটা নাইনটিন সেভেন্টি ওয়ান অ্যাক্ট দ্বারা কন্ট্রোলড, সেই জায়গাটাতে বেইলটা কেন আসছে?
জি জি
আসলে পরে সেটাকে কি চ্যালেঞ্জের কোনো সুযোগ নেই কিনা?
অবশ্যই চ্যালেঞ্জের সুযোগ আছে। চ্যালেঞ্জটা কেন করা হয় নাই আমি এটা নিয়ে দুঃখিত ব্যারিস্টার সায়েম। আমি দর্শকদের একটু বুঝিয়ে দিই, বুঝিয়ে দিলে ভালো হবে। আপনার ব্যারিস্টার সায়েম কি বলছেন। Family life as a parent or partner, এটা ফার্স্ট জিনিস। এটা হচ্ছে অ্যাপেন্ডিক্স এফ এম উনত্রিশ হাজার পাউন্ড পাঁচ বছরে, আর ইএক্স ওয়ান, এই দুটো নিয়ে করেছে। এটা একুশে মে দু হাজার চব্বিশের। এটা কত টাকা লাগবে, কি লাগবে, নানাবিধ বিষয়গুলো দিয়ে দেওয়া আছে, কোন কোন সেকশন আসবে এগুলো দিয়ে আছে। আমাদের এগুলোর প্রয়োজন নেই। আমাদের প্রয়োজনটা হচ্ছে এই জায়গাটায়, applicant must not be in the U K on immigration bail. এখন আনলেস সেক্রেটারি স্টেট, এটা আমাদের জন্য প্রযোজ্য না। সেই ক্ষেত্রে আমাদের এটাকে চ্যালেঞ্জ করা প্রয়োজন। প্রিয় দর্শক, ব্যারিস্টার সায়েমের সাথে আমি শতভাগ একমত। এই জিনিসটা কেন অ্যাপ্লিকেবল হলো এবং এটাকে চ্যালেঞ্জ করতে হবে। যতক্ষণ চ্যালেঞ্জ না করা হচ্ছে আইনটা আপনার জন্য বলবৎ। আমি ব্যারিস্টার সায়েমের সাথে শতভাগ একমত, এটা থাকা উচিত না, কিন্তু বাস্তবতা কি আজকে আছে এবং ইএক্স ওয়ানের ক্ষেত্রে আপনার এটাকে প্রযোজ্য করে দিয়েছে। আপনি ভিজিট ভিসাতেও থাকতে পারবেন না এবং আপনি ইমিগ্রেশন বেইলেও থাকতে পারবেন না। সুতরাং থার্টি নাইন ইও এখানে নিয়ে আসছে। তাহলে আপনার কি হচ্ছে, এই জিনিসটা চ্যালেঞ্জ করতে হবে। এটা কিন্তু একাডেমিক ডিসকাশন, আইনগতভাবে আপনি পারবেন না ব্যারিস্টার সায়েম।
আমার মানে এই বিষয়টা নিয়ে আমি কৌতূহলী, হয়তো হতে পারে যে আমার নলেজের এখন অভাব আছে। আমার কথা হচ্ছে যে আন্ডার the immigration rules কেউ অ্যাসাইলাম আবেদন করছে, এটা কিন্তু ইমিগ্রেশন রুলসের অধীনেই কিন্তু অ্যাসাইলামের আবেদনটা।
জি
তো তাহলে নাইনটিন সেভেন্টি ওয়ান অ্যাক্ট অনুযায়ী যে আমি যদি কোনো একটা আবেদন করি যেটা আমি বৈধ থাকা অবস্থায়, তাহলে আমি থ্রি সি লিভ কন্টিনিউ করব। তো আমি যখন থ্রি সি লিভে আছি, তাহলে সেখানে আমার বেইলটা কেন আসছে?
ব্যারিস্টার সায়েম, না একটু বলি, এটা এটা কি হচ্ছে, এটা কনজারভেটিভ পার্টির সময় তারা দু হাজার বাইশ সালে পরিবর্তন করেন, যখন রুয়ান্ডা বিলটা তারা আনেন।
অবভিয়াসলি না, কি পরিবর্তন করেছে সেই বিষয়টাই মানে আমি জানতে চাচ্ছি।
ইমিগ্রেশন তিন তিনটা রুটে, স্টুডেন্ট, স্কিল ওয়ার্কার সহ যত অ্যাপেন্ডিক্স আছে, যেমন আপনার innovation, start up and appendix F M, immigration bail থাকলে তখন রেস্ট্রিকশন দিয়েছে, সুইচ করতে পারবো না।
না না, এটা নিয়ে তো সমস্যা নেই। ইমিগ্রেশন বেইল থাকলে সুইচ করতে পারবে না, এখানে আমার কোনো সমস্যা নেই।
জি
আমার প্রশ্নটা আসছে যে ব্যক্তিটা থ্রি সি লিভে আছে, তার ক্ষেত্রে কেন ইমিগ্রেশন বেইলটা ইস্যু করা হচ্ছে?
জি
সে তো থ্রি সি থ্রি না না, আমি শুধু জুলুমের প্রশ্ন না, আমার কথা হচ্ছে থ্রি সি লিভটা তো স্ট্যাটিউটরি লিভ।
এটা জুলুম, জুলুম করা হচ্ছে, আপনার সাথে একমত, এটা চ্যালেঞ্জ করা উচিত। জি
সো স্ট্যাটিউটরি লিভ থাকাকালীন তার বেইলের কেন প্রয়োজন হবে? হয়তো আমার অজ্ঞতা যে আমি বিষয়টা এখনো বুঝে উঠতে পারছি না, কিংবা আমার নলেজের কোথাও ঘাটতি আছে।
কিন্তু যে ব্যক্তিটা থ্রি সি নিয়ে আছে, এক্সট্যান্ট লিভ না থাকুক, থ্রি সি লিভ ইটসেলফ কিন্তু স্ট্যাটিউটরি লিভ, অর্থাৎ আপনি লফুল স্টে ইন এই দেশে আপনি বহাল আছে আপনার।
জি। জি।
তাহলে আমার প্রশ্নটা হচ্ছে কেন তার বেইলের দরকার হচ্ছে? এই জায়গাটা আমরা কোথায় আছি?
এই জায়গাটা ঢালাওভাবে করেছে। আপনি যেভাবে মানবিকভাবে দেখছেন, আপনি যৌক্তিকভাবে দেখেছেন, তারা মানবিকভাবে দেখেনি, তারা যৌক্তিকভাবে দেখেনি।
না, আমি এখানে মানবিকতা অমানবিকতায়ও যাচ্ছি না। প্রশ্নটা হচ্ছে তারা বেইলে কেন গেল, এটা আমার জানার আগ্রহ। আমি একটু থ্রি সির বিষয়টা বলি। নাশিদ ভাই, আমার সামনে আছে থ্রি সির বিষয়টা।
জি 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 বলেন।
So this section applies a person who has limited leave to enter or remain in the United Kingdom applies to the Secretary of State for variation of the leave. The application for variation is made before the leave expires, and the leave expires without the application for variation having been decided. So এটা হচ্ছে থ্রি সির আপনার সাবসেকশন ওয়ান।
জি
তো প্রবলেমটা কোথায় হচ্ছে? This section applies যখন সে ভ্যারিয়েশনের জন্য আবেদন করছে এবং এই আবেদনটা সে করছে হচ্ছে যখন তার লিভটা আছে এবং তার ডিসিশনটা যখন হচ্ছে তখন তার এক্সটেন্ড লিভটা নেই, তখন সে থ্রি সিতে আছে।
জি জি
এই জায়গাটার তো কোনো পরিবর্তন আমি দেখতে পাচ্ছি না।
না, পরিবর্তন নেই।
তাহলে সেই ক্ষেত্রে বেইলটা কেন দেওয়া হচ্ছে? বেইলের এই জায়গাতে কাদের জন্য বেইল প্রযোজ্য হবে? আমি আমি কিউরিয়াস এটা জানার জন্য যে বেইলটা কাদের ক্ষেত্রে প্রযোজ্য, কারা বেইলটা পাবে? তাহলে যার অলরেডি লিভ আছে সে কি বেইল সে কি বেইলে থাকবে?
জি, two zero one bail two zero ওয়ানে দিবে। এটা করার সাথে টু জিরো
বেইল টু জিরো ওয়ানে দেবে, যার যার আপনার থ্রি সির আন্ডারে থ্রি সি লিভটা আছে সেও বেইলে যাবে।
এ কারণ হয় কি, তখন তার কিন্তু অ্যাসাইলামের আন্ডারে চলে যাচ্ছে। অ্যাসাইলাম দেওয়ার সাথে সাথে
অ্যাসাইলাম টু ইমিগ্রেশন রুলস এর আন্ডারে একটা আবেদন।
আবেদন কিন্তু এটা ম্যান্ডেটরি করে দিয়েছে। এই কথাগুলো ব্যারিস্টার সায়েম একশো ভাগ আপনার সাথে একমত। একাডেমিক জুডিশিয়াল রিভিউ করতে হবে। আমি আপনি এটা
আমি এই জায়গাতে একটু জানতে চাচ্ছি যে এটা বেইলের, এটা আমার এক্স্যাক্টলি জানা নেই নাশিদ ভাই, বেইল সংক্রান্ত যে গাইডেন্স আছে সেখানে কি বলা আছে?
না, এটার সাথে অর্থনীতি জড়িত আছে। ফাইভ বিলিয়ন পাউন্ড খরচ হতো অ্যাসাইলাম সিকারদেরকে অ্যাকোমোডেশনে ব্যারিস্টার সায়েম। তারা সাইনে যেতেন না, তারা রিপোর্টিং করতেন না, তারা ফরেন বর্ন ক্রিমিনাল হিসেবে এদের আখ্যায়িত করেছে, তাদেরকে নেমিং শেমিং করার চেষ্টা করেছে ব্যারিস্টার সায়েম। তো ওই রাজনৈতিক প্রোপাগান্ডার অংশ হিসাবে বলেছে ইমিগ্রেশন বেল দিয়ে দিব। আমার মতে আপনার সাথে আমি একমত, চ্যালেঞ্জ করা দরকার। আমাদের এখানে আলোচনায় কিন্তু এই সমাধানটা আসবে না, যৌক্তিকভাবে আপনার সাথে একমত।
না, আমি বলছি না।
সুতরাং এটা জুডিশিয়াল রিভিউতে সমাধান সম্ভব ব্যারিস্টার সায়েম, আমি মনে করি।
ঠিক আছে, আমরা এই বিষয় নিয়ে আবার নেক্সট এপিসোডে আমরা কথা বলবো। এই বিষয়টা
আমার মতে আমি আপনি ওয়ান টু ওয়ান কথা বলি, কারণ দর্শকরা খুব একটা লাভবান হবেন না আমাদের এই কথায়।
হবেন না,
না হবেন না, কারণ জুডিশিয়াল রিভিউ ছাড়া তো আমি কোনো গত্যন্তর দেখছি না। আমরা বাংলাদেশের টক শোর মতো কথা বলে যাবো শুধু, সেটা তো আমরা করতে চাই না ব্যারিস্টার সায়েম, তাই না?
না না, তো আমরা সেটা করতে চাই না।
Are you investing in property or looking to buy your first home? Beneco Financial Services offers straightforward mortgage advice given freely and without obligations with a dedicated team of highly qualified and experienced mortgage advisors. Whether you are a first-time buyer or an experienced landlord, we have the right mortgage solution for you. Residential mortgage, limited company mortgage, buy-to-let mortgage, commercial mortgage, IslamicMortgage, bridging finance. To book your free consultation meeting, call us today on zero two zero eight, zero five zero, two four seven eight.